আমরা আঠারো বছরে নির্যাতিত আমাদের এগারো জন শীর্ষ নেতা সহ আমাদের শহীদ হয়েছে আঠারো বছরে পাঁচশো কত পাঁচশো এর শিষ্য হচ্ছে মারণা মতির নিজ আমি অধ্যাপক গোলাম আজম আল্লাহ দেলা সাইদি এগারো জন আর একজনও শহীদের তালিকায় ছিলেন তিনি হলেন এটিম আজহারুল ইসলাম আল্লাহ তালা তাকে হায়াত দিয়েছেন আজহারবে প্রোগ্রাম দিতেছে আজকের প্রোগ্রামের জন্য আমি কন্টাক্ট করছিলাম ওনাকে ফেলে আমি ছুটি নিতাম এটা আমাকে বর্ষার বলছে যে আজহার পারেন কি না তাহলে রাজি করেতে আমি কালকে দুপুরে কথা বলে এর আগের দিন যে বলছে যে না হলে আমি মিলেতে পারবো আজার ভাই আমাকে বলছে তোমরা আমাকে কি বলো কি প্রোগ্রাম করতেছ আমার তো সব এখনো স্মরণে আসতেছে না দেখলে আজহার ভাই কেন আমি তো আমাকে মৃত ব্যক্তির মধ্যে গণ্য করেছি আমি তো শহীদ হওয়ার জন্য সব প্রস্তুতি নিয়েছি সেক্রেটারি জেনারেল জেলখানে গেছিলেন ওই হাজিরা দিতে গেছে আজার ভাই ওই মামলায় একশো সাতাশি জন আসামি সব ওদিন ডাকছে কারণ সার্চ গঠন করবে তো সেদিন আমাদের আমির জামাতও গেছেন সব দায়িত্বশীল গেছে আজহার ভাইকেও নিয়ে আসছে এই ইয়া শিকল ভরা তা আজার ভাই কথা বলছেন বলছে শফিক ভাই কথা বলতেছি মিসকুট করবেন না বা ভিন্ন করবেন না আমি কিন্তু পাশির রায়ে হওয়ার পরে আমি যে কোনো সময় আল্লাহর কাছে যাওয়ার জন্য আমি প্রস্তুত দোয়া করবেন আমাকে মাফ করবেন দ্বিতীয় হচ্ছে আমার মেয়েটা রয়ে গেছে বিবের কাকে এই মেয়েটার বিবাহ এই এছাড়া আমার কোনো দাবি কথা আপনাদের কাছে নাই আমি রেডি সেই লোকটাকে আল্লাহ তাআলা চোদ্দ বছর পর ফিরিয়ে দিয়েছে কি বলেন আলহামদুলিল্লাহ আমাদের পাঁচ হাজার নেতা কর্মী আছে যারা পঙ্গু দুই চোখ নাই এমন একজন এখন ব্যক্তি আছেন জান্নুর নাম সিরাজগঞ্জের উল্লাপাড়া শিবিরের সদস্য ছিল হ্যাঁ শিবিরে সলঙ্গা আর উল্লাপাড়ার অংশ উল্লাপাড়া হলো উপজেলা সলঙ্গা হলো থানা নাম হচ্ছে তার ওরা বাপ বেটা দুই বেটা একসাথে তেরো সালে জেলে ছিল একসাথে ওর সরাগুলিতে চোখ ইয়ে হলো পরবর্তী পর্যায়ে দুই চোখ কমপ্লিট ফেলে দিতে হলো আমি বিশ সালে জেলা যাওয়ার পরে ইয়ে ফেলাম দায়িত্ব পরিবর্তন ইয়েতে এখানে অতিরিক্ত দায়িত্ব তো জেলা আমিরকে বললাম যে শিবিরের এত বয়সের সদস্য থাকে কি করে তখন ঘটনা বলল আমি বললাম ছাত্র শেষ করে তাকে বিয়ের ব্যবস্থা করেন আর শিবিরের উপর বোঝা রাখেন না কেন রাখলে বলেছি শিবির তো খোঁজখবর নে আর শিবির চিকিৎসাটা সব দেখে এই জন্য আমি বলি এই সুবিধা বাদ এখন শিবিরে আর থাকবে কেন এখন জামাতে আসবে আর বাকি দায় দায়িত্ব নেবেন জেলা আমির বিবাহের ব্যবস্থা করে এক বছর বিবাহের জন্য পাত্রী পায় না এক মহিলা চার মেয়ে তার এতি রাজি হয়েছে তৃতীয় মেয়েটা বিয়ে দিতে তো আমি জেলা আমিরকে বলছি মেয়ে ছেলে দেখতে হবে ছেলের অভাব দেখে মেয়ে রাজি হলে বিয়ে করাবেন এতটুকু মানতে হবে না হচ্ছে সমস্যা আলহামদুলিল্লাহ এখন সে বাইটা পুত্র সন্তানের জন্য কিন্তু তার ছেলের চেহারা বাফের দেখার এই দৃশ্য আছে বিজয় কি এমনি আসতেছে আপনি আমি জেলে গিয়েছি আমাদের সাইদি সাহেব পনেরো বছর এক মাস জেলে ছিলেন চলে গেছেন মুসকে হাসি দিয়া আমরা অনেকে জেলে গেছি এখন অনেক অত্যাচারিত হয়েছে আমাদের রশিদ ভাই গেছেন সবাই পর্যায় কমে গেছেন অনেক বুলিংয়ের শিকার হয়েছেন অনেক কিন্তু দার দুইটা চোখ নাই সে তো তার স্ত্রীকেও দেখে না সন্তানকেও দেখতে পেতেছে এইভাবে পাঁচ হাজার পঙ্গু জামাতের নেতা আছে এক পা নাই ফা আছে দেখা যায় ওই যে ইয়াবার মতো আমাদের সোভানবারের মতো ফার নাড়াছাড়া করতে পারে না চোখ আছে দৃষ্টিশক্তি নাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সদস্য রুকনিয়াতের কন্ডাকে আসলো সিরাজগঞ্জে আমি কন্ডাক্ট করতেছি জেলামের বসে আছে তো সে একবার বলে শুনে তো জেলামের বলতেছে আপনার সব কথা কিন্তু সে শোনে না তো আমি বললাম যে কেন তখন সে বলল যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নুমানি যেদিন শহীদ হয়েছে সেদিন আমাদের বেশ কিছু সংঘর্কের দৌড়ছে পুলিশ বলে আমাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আমার কানের মধ্যে গরম পানি ঢুকে দিয়েছে এই যে কান আমার শোনা বন্ধ হয়েছে জাহালিমবে আজ পর্যন্ত আমি একটা এনজি ইয়েতে চাকরি করে গেলে আমি শুনি না আমি তার ফাঁসি এনে বসাইয়া বললাম যে জেলামের তার রুকিয় মঞ্জুর আর কোনটা করব। তাহলে এমন ভাইও আছে কথা বললাম তার বাড়িতে আমির জামাত গেছেন আমি বললাম বিয়েশালি করাই দিছি এখন আপনার ফাট আমির জামাত গিয়ে তার আবারে জিজ্ঞেস করতে সামনে জামাতের কি বলে যে আমি জামাতের রোকন ফাটতিছ রোকন হন না কেন বলে যে রিপোর্ট বই একটু দুর্বল তা আমির জামাত বলে যে আপনার রিপোর্ট বইটা আনেন গঠনতন্ত্র আনেন বাসা আছে কিনা কারণ ছেলে তো বড় দুইটাই সদস্য ছিল আছে আনার পর বলে যে আপনি রোকন হইতে চান বলে তাহলে দাঁড়ান আপনার হওয়ার জন্য কবুল হয়ে গেছেন শপথ দিয়ে দিল আমির জামাত আমি তো অঞ্চল দায়িত্বশীল আমাকে দিন যেতে পারিনি তো উনি ওখান থেকে ফোন দিছে আমার দিয়ে বলে যে অঞ্চল পরিচালক একটা কাজ তো করে ফেলছি যে উমুক তো রোকন তো আমি তাকে শপথ দিয়ে দিচ্ছি আপনার দায়িত্ব হচ্ছে তার ফাইল বাকি সমন্বয় করে অঞ্চলিটা পাশ করাই দিবেন আমি মনে করেছি তিনি রুক্মিহাতের এত ত্যাগ করার পর আর কি পরীক্ষা নেবেন আর কি তার কোরআনের আয়া জিজ্ঞেস করবেন শ্রেফাস সম্মানিত ভাইরা এই যে ত্যাগ কোরবানি এক লক্ষ লোক জেল কেটেছে আমাদের হিসাবে দুই হাজার মহিলা জেল কেটেছে এর মধ্যে ছয়শো ছাত্রী